Hello everyone, Momini Ruma চ্যানেলে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে যা যা দেখলাম, নিজেই তো চিনতেই পারছি না এটা কোন জায়গা। আসলে বন্ধুরা, আমার বলার মানে হচ্ছে এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, আসলে কিন্তু এই ব্রিজটা এই রিসেন্ট হয়েছে। তো এর আগে যেই ব্রিজটা ছিল সেটা হচ্ছে কাঠের ব্রিজ ছিল, ব্রিজ বা পোল, অনেকে পোল বলেই চেনে। তো যাই হোক বন্ধুরা, তো অনেক দিন পর বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে দেখলাম সব কিছু বদলে গেছে। রাস্তাঘাট, দোকানদানি, বিভিন্ন দোকানদানিতে ভরে গেছে, সেই জন্য সব কিছু যেন নতুন নতুন লাগছিল। তো বন্ধুরা, আমি যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরিভাবে, তো স্কিপ করবে না। তো বন্ধুরা, আমি যেই জায়গায় যাচ্ছি এটা কিন্তু সেই জায়গার মেন রাস্তা না, মেন রাস্তা আছে। আমি উল্টো সাইড দিয়ে যাচ্ছি। উল্টো সাইড দিয়ে যাবার কারণ হচ্ছে মেন রাস্তা দিয়ে প্রচণ্ড গাড়ি ঘোড়া যাচ্ছে, আর বর্ষায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে না, তো রাস্তাতে বৃষ্টির জল জমে আছে। তো যতগুলো গাড়ি যাচ্ছে ততবার সে গায়ে জল ছিটিয়ে ছিটিয়ে পড়ছে, তো জামা কাপড় নোংরা হচ্ছিলো। সেই জন্যে ভাবলাম যে মেন রাস্তা দিয়ে না গিয়ে তো উল্টো সাইড দিয়ে গেলে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো এবং অনেকটা সেফটির মধ্যে থাকতে পারবো। তো সেই জন্য আমি এদিক দিয়েই চলে এলাম। আবার এদিকেও এসে দেখলাম এদিকেও জল জমে আছে, কিন্তু মেন রাস্তার থেকে ভালো। মেন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, গায়ে জল ছিটিয়ে ছিটিয়ে যাচ্ছে, এটা তো আর এদিকে নেই। আসলে বর্ষাকাল তো সব সময় বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে মাঠের মধ্যে কত জল জমে আছে। এই যে চাষিরা যে মাঠে চাষ করেছে, ধান গাছ তো প্রায় জলে ডুবে আছে। তো বন্ধুরা, এই সব দেখতে দেখতে আমরাও মেন রোডের কাছে চলে এলাম। রোডে উঠে পড়লে আর একটুখানি গিয়েই আমি যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাতে পৌঁছে যাব। তো দেখো কি অবস্থা, মাঠে এত জল জমে আছে, চাষিদের চাষের যে কি হবে সে চাষিরাই বুঝতে পারছে। এই দেখো বন্ধুরা, কেমন ধানের শীষগুলো জলে ডুবে আছে।
আর এদিকের মাঠ থেকে ওদিকের মাঠে তো কত জল পাস করছে। এই যে ক্যালভার্ট করা আছে না, এদিকের মাঠ থেকে ওদিকের মাঠে সব জল যাচ্ছে। তো বন্ধুরা দেখো, এসব দেখতে দেখতে মেন রোডে উঠে পড়লাম আমি, কিন্তু আর একটুখানি এগিয়ে গিয়ে আমি আমার জায়গায় পৌঁছে যাব। বন্ধুরা, আমি যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় চলে এসেছি, কারণ আমি তোমাদের মুখেই বলে দিই। তো বন্ধুরা, আমি যাচ্ছি ব্যাংকে, ঠিক আছে? তো সেখানে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, বা ওখানে ঢুকে ভিডিও করার অ্যালাউ আছে কি আমি তাও জানি না। তো বন্ধুরা দেখো, আমি এবারে এই যে ব্যাংকে প্রবেশ করছি। তো এখানেই আমি আমার ভিডিও শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তো যদি পারি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।